চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু দেখেন।
ঠিক আছে, GT6 ভাইয়া, GT6।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আমি যেগুলো বলবো ওপেন বক্স, ওগুলো ওপেন বক্স, লাইট ইউজ, কিছুদিন ইউজ করছে হয়তো বা।
বক্স চার্জার সহ আজকে কিন্তু এক কথায় বক্স চার্জার সহ সকল ফোন পেয়ে যাবেন। এখন দেখেন একদম পুরো বক্স চার্জার সহ।
Oppo Reno 11 Pro ভাইয়া, 12 GB RAM, 256 GB storage, open box.
Reno 11 Pro, 11 Pro Max 42,000 করে দেন, করে দেন আজকে 27,500।
42 possible না ভাই, 27,500। না না ভাই, এটা হয় না ভাই, 27,500, 27,000 আপনার কথা নাই বলি, মানে ক্যামেরা হয়েছে এক কথা ভাই আগুন।
S10 Plus 512 GB only কিন্তু কত থাকবে?
25,000 ভাই, এত থাকে না। আচ্ছা Realme 11 ভাই, দেখেন Realme 11, এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই, করে দিলাম।
Realme 11, আচ্ছা কত থাকবে আজকে? অনলি আচ্ছা 22,000 টাকা Vivo V25 Pro box charger সহ, 25,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু।
জি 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 ভাই, 11X একবার লাইট use একটা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, Realme 7 Pro সালমান খানের ছবি দেওয়া আছে।
জি জি জি, 11X একবার লাইট ইউজ, এগুলো প্রাইস পেয়ে যাবেন 1000 টাকা।
18,000-এ 12 GB 256 GB Motorola device, তারপর বক্স চার্জার সহ দেখাই দিই দেখেন।
12 256 GB Motorola device, box, এটা দেখাই দেন একবার ইউজ হয় না এরকম।
আচ্ছা এটা কিন্তু আপনার স্যামসাং অনলি কত?
15,000 করে।
15,000 করে।
জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। আজকে সবচেয়ে মজার বিষয় হলো বক্স সহ কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যারা ভাবছেন ইউজ ফোন বক্স ছাড়া কিনবেনই না, তারা কিন্তু এই পাইকারি শপটি থেকে বক্স সহ ইউজ ফোন কিনতে পারবেন একদম নতুনের মতো। মোটামুটি আজকে দেখেন এই থেকে বক্স শুরু, একদম পুরো বক্স সহ কিন্তু আজকের ফোন। আর প্রতিটা ফোন কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট আছে, কিছুদিন ইউজ, 5 দিন 10 দিন 15 দিন ইউজ, এরকমও কিন্তু প্রোডাক্ট আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান। ভাই দোকান তো বন্ধ ছিল, ইন্ডিয়া থেকে মাল আইনে ভরাই ফেলাইছেন।
জি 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 ভাই, আজকে
আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি দেখেন, এই কোণা থেকে এই পর্যন্ত মাল, একদম মাল কিন্তু ভরপুর এক কথায়, ঠিক আছে?
ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই 64 জেলায় নিতে পারবেন।
যেহেতু দেশের পরিস্থিতিটা ভালো না, যারা কুরিয়ার করে নিতে চান কুরিয়ার করে নিতে পারবেন।
এন্ড ম্যাক্সিমাম ফোনগুলো কিন্তু কুরিয়ারে যায়, ঠিক আছে?
আর কুরিয়ার খুলে দেখে চেক করার সুবিধা আছে,
আর কুরিয়ারে অবশ্যই খুলে দেখার, প্রত্যেকটা ফোন আমাদের খুলে দেখে এভরিথিং সব চেক করে নিতে পারবেন। আর এখন দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে এরকম ভিডিও পাঠানো যায় না, চেষ্টা করবো যে ভিডিওটা ভালো করে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
সমস্যা না ভাই, ভিপিএন অন করে চালাইবেন, ভিপিএন অন করে দিতে পারবেন, সমস্যা না।
হ্যাঁ, VPN on করে দিতে পারবেন, সমস্যা।
ভিপিএন অন করে আপনি সবাই চালাইতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই।
জি জি ইনশাল্লাহ।
ভিপিএন অন করে আপনি ফেসবুকও চালাইতে পারবেন।
আর
তো আচ্ছা, শপের ফুলের সব বলে দিয়েন।
আমাদের শপের full address Dhaka Jamuna Future Park level 4 block B। এটা কিন্তু আমাদের shop number Phone Focus, shop name Phone Focus, আর শপ নাম্বার হচ্ছে 014 রে, ঠিক আছে?
আর আরেকটা কথা বলে রাখি, আপনার ভিপিএন অন করে কিন্তু আপনার ইউটিউব দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? ইউটিউব আপনার ভিপিএন ছাড়াই চলবে। যখন ইউটিউবের ভিডিও দেখবেন ভিপিএন অফ করে দিবেন, কারণ ভিপিএন বেশি চালায় না, ভালো না ফোনে। আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা, ফার্স্ট এই দেখেন ভাই, মানে অ্যাক্টিভেট ফোন জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে GT6।
চার্জার সহ আছে। আচ্ছা
এখন তো বাংলাদেশে কারোর কাছে অ্যাভেলেবেল নাই, শুধু আমি আনছি GT6, ঠিক আছে?
আচ্ছা, GT6
12 GB 56 GB, 12 256।
Already কিন্তু দুই পিস অ্যাভেলেবল আছে, তাই না ভাই?
বাংলাদেশে যদি বলেন, এখন তো বাংলাদেশে এটা ই হয় না, লঞ্চ হয় না, বাংলাদেশে লঞ্চ হইতে আরো এক বছর লাগবে ভাই,
বাইরে ভাই, ভাই স্যামসাং রিভিউ দিছে দেখছিলাম ভাই, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু দেখেন।
ঠিক আছে? GT6 ভাই, GT6 gaming processor 8 Gen 2, 8 Gen 2, Snapdragon 8 Gen 2।
আচ্ছা, 8 Gen 2 না,
আর এটা কিন্তু ভাই গেমিং এর জন্য রাজার, ক্যামেরার জন্য যদি বলি
বেস্ট ক্যামেরা না?
বেস্ট ক্যামেরা ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন curve display, in display fingerprint, gaming device,
মানে S24 আলট্রার সাথে ভাই কম্পেয়ার করতে পারবেন।
ওভারঅল অলরাউন্ডার একটা ফোন বলতে পারেন।
জি জি ভাই,
থাকবে কত আজকে?
1 লাখ টাকার ফোন থাকবে আজকে অনলি 60,000 টাকা ভাই,
1 লাখ টাকার ফোন অনলি 60,000 টাকা ভাই।
অনলি 60,000 টাকা, জাস্ট ওপেন বক্স হিসাবে ভাই,
স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 3, মানে এক কথায় স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor পেয়ে যাচ্ছেন।
মানে গেমিং এর বাপ বলা যায়,
5500 mAh big battery পেয়ে যাচ্ছেন, রেয়ারে 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এক কথায় অলরাউন্ডার একটা ফোন বলতে পারেন। চমৎকার, একদম নতুন মডেল, একদম activated product, Realme GT6 only 60,000 টাকা, লাখ টাকার ফোন।
লাখ টাকার ফোন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল কারোর কাছে নেই, আমি আনছি মাত্র দুই পিস। যারা যারা নেবেন অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপে আমাদের বা কল করে নিতে পারবেন বুকিং করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি একটু দেখাই রিয়েলমি জিটি, না না এটাই দেখাই, Oppo Reno 2Z 8 GB 256 GB, Oppo Reno 2Z, এটাও কিন্তু ভাই ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা, কত থাকবে আজকে?
Oppo Reno 2Z 8 256 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 টাকা, পপ আপ ক্যামেরা ভাই।
অনলি 20,000।
এটা কিন্তু Oppo একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, অনলি 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই রিয়েলমি, কমাই দিতেছি ভাই, রিয়েলমি
ভাই যেটা কমানো একটু কমাই দিয়েন, ঠিক আছে? কারণ অনেক প্রোডাক্ট তো যদি দামাদামি করে তাহলে টাইম লাগবে বেশি।
টাইম লাগবে, আমরা তো হোলসেলে দিই ভাই।
আচ্ছা, জিটি মাস্টার 8/128 কত থাকবে আজকে?
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার 8 128 জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে দেবো আজকে, অনলি 20,000 ভাই, জিটি মাস্টার, ঠিক আছে?
অনলি 20,000 জিটি মাস্টার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এই প্রাইসে পাইছেন কিনা আজ কইতে পারি না, ঠিক আছে? Oppo F19 ভাই, 8
আর বারবার কিন্তু বলতে পারবো না, সব কিন্তু আজকে বক্স চার্জার সহ।
জি জি
আচ্ছা, Oppo F19 6/128 থাকবে কত আজকে?
600, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা।
Oppo F21s Pro 8 GB 128 GB variant in display, এগুলো কিন্তু প্রত্যেকটা in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো যদি প্রাইস বলে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে ভাই, অনলি 20,000 টাকা পেয়ে যাবেন, ফুল বক্স অথেন্টিক, ঠিক আছে?
অনলি 20,000 টাকা। আচ্ছা
A78 5G variant 8 128 GB, Oppo A78 5G variant 8 128 GB, physical dual SIM, box charger everything সব সহ।
আচ্ছা আচ্ছা
আজকে নুমান ভাই যেগুলো আছে আপনি একটু ভিডিওতে ভালো স্পষ্ট ক্লিয়ার জুম করে দেখাই দেবেন যেটা যে কন্ডিশনে আছে, ঠিক আছে? আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা ভাইয়া, বক্স চার্জার এভরিথিং সব সহ 5G variant.
আচ্ছা, কত থাকবে আজকে? 18,000 টাকা ভাই, বক্স চার্জার সহ না? আচ্ছা আচ্ছা, এরপরে?
A77s 8 128 GB, A77s দুটোই কিন্তু আছে, দেখেন কালার কিন্তু দুটোই পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড এটা কি কালার?
আচ্ছা একটা 8/128, 6/128, দুইটাই 8/128।
8/128 ভাই, দুইটা 8/128।
কত থাকবে আজকে?
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে ভাই, অনলি 15,500 করে ভাই।
অনলি 15,500। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, পরে যদি নেক্সট দেয় অপ্পোর ভিতরে Oppo F25 Pro 8 GB 128 GB, Oppo F25 Pro, এটাও জাস্ট ওপেন বক্স হিসেবে, এগুলো অনেকবার লাইট ইউজ ভাই এগুলো, ঠিক আছে?
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আমি যেগুলো বলবো ওপেন বক্স, ওগুলো ওপেন বক্স লাইট ইউজ কিছুদিন ইউজ করছে হয়তো বা, ঠিক আছে? আচ্ছা, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 26,500 টাকা ভাই, অনলি 26,500।
অনলি 26,500। আচ্ছা, এরপরে?
আচ্ছা, পরে যদি দেখাই অপ্পোর ভিতরে ভাই, অপ্পোর মধ্যে কিন্তু আজকে ম্যাক্সিমাম দেখা যায় ওপেন বক্স লাইট ইউজ এরকম কিন্তু ফোন অনেক আছে। আচ্ছা, Oppo Reno 8 8/128 GB, Oppo Reno 8 ভাই, Oppo Reno 8T, Oppo Reno 8T curve ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন যে ভালো একটা ক্যামেরার মধ্যে ভালো ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লে ভালো একটা ফোন হবে এটা।
আচ্ছা, Reno 80 কত থাকবে আজকে? থাকবে কত আজকে বলেন?
আচ্ছা, এটা প্রাইস যদি বলে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 27,500 টাকা, অনলি 27,500।
27,500। 27 করে দেন আজকে, করে দেন, করে দেন আজকে 27,500।
27 পসিবল না ভাই, 27,500 না না ভাই, এটা হয় না ভাই, 27,500 ভাই। এটা কন্ডিশন, এটা লাইট ইউজ ফোন ভাই একবারে।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, Reno 8, Reno 8 4/128 GB, Reno 8 ভাই, এগুলা কিন্তু লাইট ইউজ, মানে এগুলো হচ্ছে কি আপনি কন্ডিশন দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, Reno 8 4/128
আমাদের কাছে যেটা যেরকম আছে আমি বলে দেবে এই কন্ডিশন আছে।
কত থাকবে আজকে?
এর প্রাইস থাকবে অনলি 24,000 করে ভাই, অনলি 24,000 ভাই।
অনলি 24,000। আচ্ছা, অনলি 24,000 টাকা। এরপরে হ্যাঁ
এই যে অপোর মধ্যে দেখাবো, দেখেন ভাই অপো একটা দেখেন, হ্যাঁ, Oppo Reno 11 Pro ভাই, 12 GB RAM, 256 GB storage, open box, open box, just open box.
দেখেন কতগুলো আছে, দেখেন একটু হাতে নিয়ে দেখেন। Reno 11 Pro open box না?
এগুলো প্রাইসও পেয়ে যাবেন একবার ওপেন বক্সের মতো একবারে অনলি 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই।
মানে এগুলা ক্যামেরা বলা লাগে না, অপোর এগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ যে ফোনগুলো ওগুলোর ক্যামেরা, ঠিক আছে?
Oppo Reno 11 Pro তাই না ভাই?
রেনো মেনো এগুলো হচ্ছে সব হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস আপনার।
আচ্ছা, Oppo Reno 11, Reno 11 Pro only 42,000 টাকায় বক্স চার্জার সহ, দুইটা আছে দেখে নিতে পারবেন।
42,000, 12 256 জিবি ফুল বক্স। আবার পরে হচ্ছে রেনো 11 ভাইয়া, রেনো 11 8/128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 34,000 টাকা ভাইয়া, অনলি 34,000 টাকা।
আচ্ছা, কত থাকবে বক্স চার্জার সহ? 34,000। 33 পাস করে দেন আজকে।
যান 33 পাস করে দিলাম।
আচ্ছা, 33,500 টাকা। এরপরে ভাইয়া
আচ্ছা, পরে যদি দেখাই অপোর আর কি আছে, অপোর মধ্যে নাই, হ্যাঁ বক্স চার্জার এভরিথিং সব সহ।
আর বক্স চার্জার সহ কিন্তু এগুলো। আচ্ছা, ওয়ান প্লাসটা দেখাই দেন, হবাগা ওয়ান প্লাসটা দেখাই দেন কত?
আচ্ছা, হ্যাঁ ওয়ান প্লাস Nord ভাই 8/128 জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা দেবো, অনলি 18,000 টাকা বক্স চার্জার সহ দিয়ে দিলাম, ঠিক আছে?
18,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা, পরে দেখাবো রিয়েলমির মধ্যে, ঠিক আছে? রিয়েলমি 2, এটা দেখাবো না এটা দেখাবো কোন?
দেন, এইটাই দেখেন, পাংখা দেখেন আগে।
আর লন রিয়েলমি 12 প্রো, রিয়েলমি 12 প্রো ভাইয়া 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ
এটা ক্যামেরার কথা নাই বলি, মানে ক্যামেরা হয়েছে এক কথা ভাই আগুন।
কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 31,000 করে ভাই, অনলি 31,000 টাকা,
অনলি 31,000। আচ্ছা, Realme 12 Pro 8/128 only 31,000 টাকায় বক্স চার্জার সহ।
31,000। এটাও কিন্তু আপনার লাইট ইউজ।
এটা কিন্তু Realme 12 Pro, অনেকে 11 Pro ভাবতে পারে, 11 Pro না, 12 Pro box charger সহ অনলি 31,000 টাকা, Light use.
12 প্রো, 11 প্রো না 12 প্রো, এটা ভাই অনলি 31,000 টাকা লাইট ইউজ। যেগুলো বলবো লাইট ইউজ ওটা লাইট ইউজ, আর যেগুলো ওপেন বক্স ওপেন বক্স
আর লাইট ইউজ মানে আপনার হয়তো বা 15 দিন, 20 দিন, এক মাস, সর্বোচ্চ এক মাস ইউজ থাকবে।
এত থাকে না। আচ্ছা, রিয়েলমি 11 ভাই দেখেন, Realme 11 8/256 GB, Realme 11 8/256 GB price থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা, 8/256 GB.
Realme 11 কত থাকবে আজকে? 23,000 টাকা, 8 GB 256 GB.
Realme 10 Pro 6 128 GB, এটা কিন্তু বেজেললেস ভাই, মানে এটা ডিসপ্লে হচ্ছে বেজেললেস ডিসপ্লে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই।
অনলি 18,000 টাকা, মানে 18,000 টাকায় বক্স চার্জার সহ ইভেন ভেজেললেস ডিসপ্লে, চমৎকার লেভেলের ফোন কিন্তু।
6/128 জিবি।
আচ্ছা, এরপরে ভাই?
পরে দেখাবো ভিভোর মধ্যে, দেখান একটা minute, Vivo V27, Vivo V29 12/256 GB.
আচ্ছা আচ্ছা
Vivo V29 12/256 GB, এটাও কিন্তু জাস্ট ওপেন বক্স ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ কত থাকবে আজকে?
বক্স চার্জার সহ ওপেন বক্স, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
ভিভো V27 8/128 GB, Vivo V27 এটা কিন্তু লাইট ইউজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 30,000 টাকা করে, অনলি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 30,000 টাকা। আচ্ছা, অনলি 30,000 টাকা। এরপরে ভাই?
আচ্ছা, পরে যদি দেখাই ওপ্পো ভিভোর মধ্যে Vivo V25 Pro,
Vivo V25 Pro
এটা হচ্ছে আপনার, একটা মিনিট ভাই দেখি কত জিবি, জিবিটা দেখা লাগবে।
অফারে থাকবে নাকি এটা?
এটা একবার অফারে থাকবে ভাইয়া, এটা একটা গ্রিন লাইন পড়ছে, ঠিক আছে?
আচ্ছা, গ্রিন লাইন পড়ছে না?
গ্রিন লাইনের জন্য এটার দামও একবার ওরকম একবার অফারে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা
23,000 টাকা। ভাই গ্রিন লাইন পড়ছে, দাম কমাই দেন একটু।
ভাই। এই কারণে দাম কমাই দিছি ভাই, এটা নাহলে প্রাইস থাকতো আপনার 35,000 টাকা বা এরকম থাকতো। জান আরো কমাই দিলাম আরো, হ্যাঁ প্রো ভাইয়া।
কে পুরোটা? পুরো নাকি এটা? পুরোটা? আচ্ছা আচ্ছা, আর একটু কমাই দেন।
আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট করে অনলি 22,500 করে দিলাম,
আচ্ছা, 22,500 টাকা ভিভো V25 Pro, 22,000।
জান 22 করে দিলাম ভাইয়া, 22,000 করে দিলাম।
আচ্ছা, 22,000 টাকা Vivo V25 Pro box charger সহ।
জি জি ভাইয়া।
আচ্ছা, এরপরে?
আচ্ছা ভিভোর এগুলো দেখাইছি না ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা পরে দেখাবো রিয়েলমির মধ্যে Realme Narzo 60 Pro 8/128 GB, Realme Narzo 60 Pro ভাইয়া।
8/128।
এটাও কিন্তু গেমিং, এগুলো কিন্তু প্রত্যেকটা 5 GB RAM ভাইয়া।
আচ্ছা আচ্ছা
Realme Narzo 60 Pro 5 GB RAM, 8/128 GB ভাইয়া, 8 100।
আচ্ছা, 8/128 কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 করে ভাইয়া, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা দেখেন রিয়েলমি নার্জো 60 Pro 8/128 only 25,000 টাকায়, বক্স চার্জার সহ কিন্তু।
জি জি ভাইয়া।
আচ্ছা, চমৎকার লেভেল একটা ডিভাইস। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো Y35 ভাইয়া, ভিভো Y35 8/128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500, 15,500 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিভো Y35 8/128 অনলি কত? 15,500 টাকায় 8/128 Vivo S1 Pro।
8 1 S1 Pro, S1 Pro 8/128 GB, S1 Pro 8/128 GB, এগুলো প্রাইস পেতে আমার কাছে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা।
পরে দেখাবো Realme 9 Pro 6/128 GB, এগুলো 9 Pro 6/128 GB only 19,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Realme 9
পরে Realme 7 Pro 6/128 GB only 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাইয়া।
অনলি 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, Realme 7 Pro সালমান খানের ছবি দেওয়া আছে।
Mi 11X একবার লাইট use একটা ফোন ভাই। জি জি, Mi 11X 8/128 GB, Mi 11X এটা প্রাইস 11X একবার লাইট ইউজ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,500 করে দেবো, 20,500 বক্স চার্জার সহ ভাইয়া।
আচ্ছা, গেমিং ডিভাইস 20,500 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো K20 Pro 8 GB 56 GB, K20 Pro এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 19,000 করে, 19,000 করে।
K20 19,000। আচ্ছা, K20 Pro only 19,000 টাকা।
Mi 11 Lite NE 5G, NE 5G 8 GB 128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 21,000, আজকে প্রাইস দেবো অনলি 20,000 করে, 20,000 করে দেবো ভাই।
NE 5G 20,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো A23 5G variant 6/128 GB, A23 5G variant, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 করে, 18 না, আজকে 500 টাকা ডিসকাউন্ট, অনলি 17,500, 17,000 জি ভাইয়া।
A23 5G। আচ্ছা, অনলি 18,000, 17,500 A23 5G। আচ্ছা,
পরে দেখাবো Redmi Note 9 Pro 4/64 price পেয়ে যাবেন অনলি 11,500, 11,500 ভাইয়া।
অনলি 11,500।
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে যাবো, স্যামসাং F22 6/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500, 12,500, 6000 mAh battery.
আচ্ছা, এরপরে অনলি 12,500।
এই যে 7000 mAh battery ভাই, M51 6/128, 8/128 দুটোটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, M51। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 8/128 জিবি যেগুলো, ওগুলো প্রাইস পেয়ে যাবে আমার কাছে অনলি 17,500 করে। আর 6/128 জিবি প্রাইস পেয়ে যাবে অনলি 16,000 করে ভাই।
17,500, 16,000 করে, 16 আর 17।
16 দাম, 16 আর 17 করে দিলাম ভাই, 16 আর 17। আজকে খালি আগুন প্রাইস অনলি 7000 mAh battery, এক চার্জে 2 দিন 2-3 দিন অনায়াসে নিতে পারবে।
আচ্ছা, 7 কত দিবেন? 16,000।
16,000 আর 17,000।
আচ্ছা,
A31 6/128 GB, A31 600 only 13,000 টাকা। M31s ভাই, M31s এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,500 করে।
6 128 জিবি।
6/128, 6000 mAh battery.
আচ্ছা,
A13 464 যেগুলো, এগুলো আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি 464 অনলি 11,500 করে।
11 করে দেন।
ভাই জান করে দিলাম ভাই।
আচ্ছা, 11,000 টাকায় বক্স চার্জার সহ A13
জি ভাই, G32 G30 464 এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি কত দেবো?
G32
অনলি 12,000 টাকা দেবো, ঠিক আছে।
অনলি 12,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই পোকো X3 6/128 GB, Poco X3 6/128 GB এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 14,000 করে ভাই, অনলি 14,000 টাকা।
6 128 অনলি 14,000 টাকা। আচ্ছা, এরপরে?
আচ্ছা, পরে দেখাবো মোটরোলা। মোটরোলার মধ্যে মোটরোলা কি G54, G54 5 GB rate ভাই, G54 5 GB, এটা মনে হয় 8 জিবি না 12 জিবি একটু দেখে নেবে।
আচ্ছা আচ্ছা,
এটা 8 মেবি 256 জিবি, এটা কই গেল?
8 জিবি 256 জিবি এই সাইডে লেখা থাকে ভাই, দেখেন।
ও এই সাইডে না 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি
আচ্ছা, 12 256 জিবি এটা প্রাইস পেয়ে যাবে আমার কাছে অনলি 18,000 টাকা।
18,000-এ 12 জিবি 256 জিবি মটোরোলা ডিভাইস, তারপর বক্স চার্জার সহ।
12 256 GB Motorola device, বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
আচ্ছা, পরের প্রাইস দেখবেন আমাদের কাছে এই যে স্যামসাং গ্যালাক্সি A14 কিন্তু দুইটাই আছে, একটা 464, একটা 4/128।
এরপরে? আচ্ছা আচ্ছা,
4/128 প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা, 464 প্রাইস পেয়ে যাবেন অনলি 13,500 টাকা। দুইটাই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে ভাই ফোন, এই যে ভাই পরে দেখাবো A33 5G, A33 5G 6/128 GB অনলি 20,000 টাকা।
আচ্ছা,
20 না, আজকে 19 5 দেবো ভাই, 19 5।
19,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই A53।
পরে দেখা A53 6/128 GB, 6/128 জিবি অনলি 23,000 টাকা।
আচ্ছা, 23,000, 22,500 ভাই আজকে এইটা 22,500 S22 box.
S22 ভাইয়া, কোনটা এটা দাম দিয়ে দেন, খালি কইবেন না দেবো না। S22 8/128 GB physical dual SIM ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 41,000 করে।
হ্যাঁ, কত? 40, 40, 40,500 দাম।
41, 40,000 ফিজিক্যাল ডুয়েল সিম দেবো মানে আমরা 40,500 হোলসেল করে এটি পারি না ভাইয়া।
আচ্ছা, ফিজিক্যাল
অপো স্যামসাং গ্যালাক্সির মধ্যে F54 8 GB 256 GB, এটা কিন্তু just open box.
Open box.
আবার বলতে যেগুলো বলবো যে ওপেন বক্স, ওগুলো ওপেন বক্স, ঠিক আছে। এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে কত অনলি, প্রাইসটা তো ভুলে গেলাম, অনলি 27,000 টাকা ভাই।
আচ্ছা, কমাই দেন, কমাই দেন, 27,000।
ওপেন বক্স ভাই, জাস্ট ওপেন বক্স, এটা দেখাই দেন একবার ইউজ হয় না এরকম।
আচ্ছা, একটু দেখাই দিই, দেখাই দিই, দেখেন। আচ্ছা, এটা কিন্তু আপনার স্যামসাং F54, তাই না ভাই?
F54 open box, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন স্যামসাং F54 8 GB 256 GB box সহ অনলি কিন্তু 27,000 টাকা। যাদের বাজেট 26-27 হাজার টাকা, F54টা হইলে একবার হলেও দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে এটা।
এখন যাব আইফোনে।
আইফোনে।
iPhone 13, iPhone 13 128 GB, 82% battery, only 54,000 টাকা।
iPhone 13 অনলি 54,000।
অনলি 54,000, যেটা আছে জেনুইন আছে, কোনো ইঠি নেই। আপনি বলে দেন।
আচ্ছা, ক্যামেরা না দেখাইলে তো হয় না, দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত এই ফোনের, ঠিক আছে?
জি
ক্যামেরা না দেখাই বলে দুর্দান্ত, তাইলে কেমন হইবে? আগে ক্যামেরা দেখাই দেবে, দেখি কেমন দুর্দান্ত। এই যে দেখেন আসলেই দুর্দান্ত, আইফোনে 13-এর ক্যামেরা এমনি ভালো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 13 128 GB, 89, sorry, 93% battery health ভাইয়া।
আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 58,000 টাকা।
58,000, তাহলে তাহলে বাড়াই দিয়েন না, কমাই দিয়েন।
58, 57 5 দেবো, অনলি 57 5 দেবো।
আচ্ছা, এরপরে
আইফোন 14 128 GB, 89% battery health, only 64,000 টাকা।
অনলি কত?
অনলি 64,000 টাকা।
64,000 টাকা আইফোন 14 বক্স সহ কেবল সহ।
আইফোন 14 বক্স সহ কেবল সহ। ভাই আইফোন 11, আইফোন 11 64 GB, iPhone 11 64 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 33,500 করে।
আচ্ছা, এরপরে আইফোন 11। আচ্ছা আচ্ছা, 33,500, 33।
যান 33 করে দেবেন।
আচ্ছা, 11 pro max
iPhone 11 pro max, আমি একটা বলে দিই, আইফোন 11 প্রো ম্যাক্স এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
45,000, 64 জিবি।
আচ্ছা
আইফোন 11 প্রো ম্যাক্স ভাই, আমরা যেটা যেরকম কন্ডিশন আমি বলে দিই, এটা শুধু ব্যাটারিটা চেঞ্জ, মানে আমরা বুস্ট মোস্ট এরকম কিছু করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 প্রো ম্যাক্স বেটা।
এটা যদি করি তাও এটা তো করিই না, এটা জাস্ট ব্যাটারি চেঞ্জ করা হয়েছে ভাই।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ কত থাকবে আজকে?
এটা প্রাইস চেঞ্জ থাকবে, এটা থাকবে অনলি 42,000 টাকা। অনলি 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, 42,000 ভাই কমাই দেন, কমাই দেন তো।
আইফোন 11 64 জিবি ভাই কমাই দিছি,
আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স কত দিবে এটা ভাই?
অনলি 64 জিবি 42,000 টাকা
আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি only কিন্তু 42,000 টাকা।
ভাই, 42,000 টাকা।
11 প্রো ম্যাক্স 42,000।
ইতিহাসে বলতে হবে 86%, এটা তো সবাই বলেন 86% ব্যাটারি আইফোন 11, এগুলো থাকবে অনলি 32,000 করে, অনলি 32।
আচ্ছা, এরপর আচ্ছা 86%। আইফোন 11 অনলি 32।
ভাই ভাই কমাই দিছি, একবারে কমাই দিছি ভাই।
ভাই একটু কমান জানে না?
আইফোন সরি, এটা হচ্ছে কি স্যামসাং A32, A32 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে, অনলি 15,000 টাকা।
আচ্ছা, এরপরে A32 অনলি 15,000।
পরে স্যামসাং দেখাবো A22, A22 দেখাবো, এগুলো প্রাইস থাকবে অনলি 11,000 করে, অনলি 11,000।
আচ্ছা, এরপর নেক্সট কোন? A22 অনলি 11,000। আচ্ছা, A51, স্যামসাং A51 6/128 in display fingerprint সহ অনলি কত?
A51 only 14,500 করে, 14,500 করে।
14,000 টাকা, 14,000 টাকা। এরপরে A71, A71 8/128 16,000, 15,500।
এলান A71 last তো দিতে আছেন, A71 only 16,000 করে, 15,500 করে। হয়েছে মন পড়ছে?
ভাই 15,000 ভাই পারবেন, পারবেন আপনি, আইনে দেবো।
আন্নে দেবেন ভাই, হ্যাঁ দেন।
এই যে দিলাম, নেন নেন।
আরে মিয়া যে প্রাইস দিতে আছেন 15,500 করে ভাই, আবার বলতে আছি।
এরপর নেক্সট কোনটা দেবেন
স্যামসাং গ্যালাক্সি S10 plus 512 GB only
ভাই? এটা একটা হট অফার থাকবে ভাই। স্যামসাং S10 plus সবাই 28-29 দেয়, আপনি কত দেবেন?
25,000 টাকা, তাও কি জানেন 512 জিবি,
কি দেখেন স্যামসাং S10 plus, চার্জও আছে, চার্জ আছে, চার্জ আছে।
512 জিবি কিন্তু এডিশন কিন্তু ভাই, এটা কিন্তু এডিশনটা ইনশাআল্লাহ ভাই।
এইটা একটু ভালোভাবে না দেখাইলেই নয়। দেখেন এইটা আপনার আজকে অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ ভিডিও ছাড়ার সাথে সাথে।
512 জিবি কারোর কাছে নাই আমি মনে করি, যাদের জিবিটা দরকার বেশি তাদের জন্য ই করতে পারবেন।
দেখেন স্যামসাং S10 plus, আপনার এগুলো ক্যামেরার কথা বলতে হবে না, ক্যামেরাটা আমি একটু ফুল দিয়ে দেখাই, কত ভালো ক্যামেরা। দেখেন এই স্যামসাং S10 plus 512 GB only কিন্তু কত?
25,000 ভাইয়া,
25,000-এ স্যামসাং S10 plus 512 GB storage.
512 GB.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবে A23 5G, 6/128 GB only 17,000 করে ভাইয়া, অনলি 17,000 টাকা।
A23 5G অনলি 17,000, A23 5G only 17,000।
A52 only কত দেবো?
A52 কত?
অনলি 18,500 দেবো,
18,500, A52 6/128।
6/128 GB.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
8/128 জিবি কি কোন 6/128 জিবি নোমান ভাই, A13 4 128 GB অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
এরপরে A13 কত? 12,000 টাকা। আচ্ছা,
A23 5G, sorry, A23 8 128 GB only 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
A23 8 128 অনলি 16,000, 16,000 টাকা।
Narzo N53 6 128 GB অনলি 12,000 টাকা, একবার কমাই দিছি জি, 12,000 টাকা ভাই।
Narzo N53 কত আজকে? আজকে কমাই দেন, আজকে 6 128 অনলি 12,000। আচ্ছা, গেমিং
রিয়েলমি নার্জো 20 প্রো 6 128 জিবি, এটা একটু ডিসপ্লে হালকা একটু ইয়ে আছে, এটার দাম থাকবে কম, অনলি 11,500।
দাম থাকবে কম, কত? আচ্ছা, যদি একটু ডিসপ্লেতে না সমস্যা থাকতো আর কি, ডিসপ্লে এই দেখেন, এই দেখেন, এই 16,000 টাকা ডিভাইস কিন্তু পাচ্ছি কত?
16,000 টাকা দাম হইতে ভাইয়া, অনলি 11,500 টাকা।
আচ্ছা, অনলি 11,500 টাকায় নার্জো কি প্রো ভাই, নার্জো 20 প্রো 6 128 অনলি 11,000, 11,500 কইছিল, 11,000।
20 প্রো জি ভাইয়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ C35 কই যান আপনি?
আরে নোমান ভাই 500 দিতেছে। রিয়েলমি C35 4 128 GB only 13,500। যাই তো একটু ঘুরতে ভাই, প্রাইস দিতে দিতে একবার কারণ হয়ে গেছে, এত কম প্রাইস দিতে আছে, ঠিক আছে।
কম প্রাইস দিতে আছে না, ভিউয়ার্সরা ভালো বলতে পারবেন। যদি আজকে মজার বিষয় হলো সব বক্স হল।
বক্স রিয়েলমি 9 5G 6 128 GB only 16,000 টাকা, 15,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা, কত আছে? 16,000, 15,500।
F19 Pro Only 15 করে দেবো।
F19 Pro।
কয়টা আছে ডিভাইস? আয় বাবা আয় কাকু আয়, এই অনলি 15,000 করে, 15,000 করে জি।
আচ্ছা, কত হবে আজকে? অনলি কত? 15,000 করে। কি মডেল কি?
F19 Pro
Oppo F19 Pro 8 128 তিনটে আছে, অনলি 15,000 করে।
অনলি 15,000 টাকা। যারা যারা লাগবে অবশ্যই দ্রুতই করেন।
তিনটার দামই 15,000 মনে হয়।
আর নোমান ভাই দেবো মানে আপনাকে সমস্যা নাই।
আচ্ছা, Oppo F19 Pro 5G in display fingerprint সহ
Oppo F19 Pro Plus এটা 5G variant, in display finger, super AMOLED display, only 17,000 না 16,500, 16,500।
16,500। যাক, 16,500 যথেষ্ট ভালো ডিভাইস হবে এটা।
Vivo V25 8 128 GB অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
Vivo V25 কত আজকে? অনলি 22,000। আচ্ছা, এরপরে ভাই
এটা তো কিছু করি না, 28,000 টাকার ফোন 22,000 টাকা দিতেছি, মানে কমাই দিছে, মানে ওগুলা মানে ভালো লাগে, প্রাইস যে সবগুলো কম দেয় এটা ভাই বুঝলেন না।
এই যে কমাই দিয়েছেন। আচ্ছা, এইটা নিতে পারেন ভিভো V25 8 128 22,000 টাকা নিতে পারেন, কারণ এগুলো এখন রানিং 25-26 চলে।
তো ভাই আমরা তো হোলসেল করি, এই কারণে প্রাইসটা এগুলো দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যে প্রাইসটা দিতেছে এগুলো কিন্তু একটা নিলেও সেম প্রাইস পাবে।
আর এমনি সামনে নভেম্বরে বিয়ে করাম কয়দিন পর,
ও নোমান ভাই বিয়ে তো এই কারণেই করতে চালেন।
মেয়ে দেখতে আছে, মেয়ে দেখতে আছে
নোমান ভাই বিয়েটা খাইয়া দিলাম ভাই। F17 Pro 8 128, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে, 14, অনলি 14, অনলি 14।
মিয়া। F17 Pro 8 128 কত থাকবে আজকে? 14,500। আচ্ছা, এরপরে 14,000। আচ্ছা, 14,
নোট 10 লাইট 4 128 অনলি 13,500, 13,500।
13,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে নোট 8 Pro 8 128 GB only 11,500, 11,500।
noted 8 128 11,500।
খালি ধামাকা।
আচ্ছা,
Note 9 Pro 4, এটা কত জিবি দেখতে হলো, জিবি যাই না, 6 128 জিবি অনলি নোট 9 Pro 6 128 11 5 দিয়ে দান 11 করে দিল, ঠিক আছে।
Note 9 Pro নোট 9 কত? 11 বাস। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
A52s, আর ওই A52s এত দূরে এসেছে। A52s ভাই, A52s এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 22,000 করে, 22 না, অনলি 21,500, 21,000।
হ্যাঁ, কত থাকবে আজকে? স্যামসাং A52s 22,000, 21,000, 21,000। আচ্ছা, এরপরে এরপরে হ্যাঁ 18,000 বা 18,000 পারবেন আমি জানি, 18,000।
নোমান ভাই OnePlus 70 8 128 জিবি অনলি 19,000 করে।
এরপরে
নুমান ভাই দেবো iQOO Z5 12 256 GB iQOO Z5, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 না, আজকের প্রাইস থাকবে অনলি 21,000 করে, 21,000 টাকা
12 GB 200 কত? 21,000। আচ্ছা, এরপরে ভাই
এই প্রোডাক্ট দেওয়া হয়েছে। আচ্ছা এইটা এই যে দেখেন ভাই, Motorola G60 6/128 GB, only 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
Motorola G60 কত থাকবে আজকে? অনলি 12,000। আচ্ছা, এরপরে
তো এই ছিল আজকের ভিডিও, ইনশাআল্লাহ ওটা দেখা লাগবো না, কত প্রোডাক্ট আর দেখাবো মিয়া।
ভাই এটা দেখছেন শাওমিগুলো। আচ্ছা, আর আজকে একটা মজার বিষয় দেখেন, আজকে আসলে বেসিক্যালি মোবাইল লাভারদের জন্য সুখবর। কিভাবে সুখবর দেখেন, আজ কিন্তু মোবাইল লাভারদের জন্য সুখবর, প্রতিটা ফোন কিন্তু আজকে একদম নিখুঁত fresh condition, even box charger সহ। আজকে কিন্তু এক কথায় বক্স চার্জার সহ সকল ফোন পেয়ে যাবেন। এখন দেখেন একদম পুরো বক্স চার্জার সহ, Light use, ঠিক আছে।
আবার কিছু কিছু ফোন আছে open box light use.
তো মোটামুটি আজকে প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তা আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।